সবসময় মনে করতাম পৃথিবীর ওই আমেরিকা বলেন, ওই কানাডা বলেন, ওই জাপান বলেন, যেখানে গিয়েছি আমি ঘুমাতে পারিনি। আমি মনে করেছি এই নাটোর, এই নলডাঙ্গা আমার জীবনের সবচেয়ে নিরাপদ স্থান। এই 15 বছর কোনো নিরাপত্তা ছিল না। এই 15 বছর আমি ঘুমাতে পারিনি। ভাত খেতে বসছি, ভাত খেতে, ঈদের দিন খেতে বসছি ঈদের খাবার, পালিয়ে চলে গেছি। পুলিশ গ্রেপ্তার করবে, খেতেও দেয় নাই। এত খারাপ এই নাটোরের সব হারাম, মানে নাম আর উচ্চারণ করতে চাই না।
হারামজাদা।
তাই আপনাদের কাছে অনুরোধ যে বিচার, বিচার দেখছেন না, বাড়ি পুড়িয়ে দিছে, এত কোটি কোটি টাকা আপনাদের কাছে লুট করে নিচ্ছে। আরে আমি দুলু মন্ত্রী ছিলাম, আমি ভাঙ্গা বাড়ি থাকি, আমার এসি চলে না, আমার বউ রাত্রে ঘুমাতে পারে না, যা দেখি ড্রয়িং রুমে শুয়ে আছে। আপনি কি হলো?